আজ আমি প্রথমবারের মতো জিমে আসছি। এই যে দেখেন, আমার হাতে পাণ্ডু বোতল আর আমার পেছনে জিম করার লোকেরা। জিম শুধুমাত্র শরীর না, মন মানসিকতাকেও তাজা করে। তো আজকে আমি প্রথম দিন, তো তেমন বেশিক্ষণ জিমে থাকব না, কারণ আজকে আমি আপনাদেরকে নিয়ে আগ্রা তাজমহলে যাব ব্লগ ভিডিও তৈরি করার জন্য।
আমাদের সাথে জিম করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে দেওয়া ফোন নম্বরে। এখানে আপনি এবং আপনার ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাইকে আমন্ত্রণ করতে পারেন। খুব কম খরচে ভালো জিম করতে চাইলে অবশ্যই একবার আমাদের জিম সেন্টারটা এসে দেখে যাবেন। এছাড়াও এখানে আপনি লাইফ টাইম সাপোর্ট সিস্টেম পাবেন। জিম বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট করেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজ আর বেশি কথা বাড়াবো না, আজ আমরা চলে যাব আগ্রার তাজমহল। তো আজকের জন্য এখানেই বিদায়, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে তাজমহল দেখতে অনুরোধ রইল। এরপর আপনারা চাইলে বাংলাদেশের দর্শনীয় স্থান যেমন সাভার স্মৃতিসৌধ সহ বিভিন্ন দর্শনীয় স্থান ব্লগ ভিডিও তৈরি করব। এজন্য অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি প্রথমে কোন স্থানের ভিডিও দেখতে চান।
তো আমাদের সাথেই থাকুন, এনজয় করুন। All the best.